সত্যি বলছি, মা এসেছিলেন।
আজ রাতে যে নোংরা জঘন্য অপরাধ তোরা আমার সাথে করলি, এর শাস্তি চৌধুরী পরিবারের প্রত্যেকটি সদস্যকে পেতেই হবে।
রাত দুপুরে গড়গড়ে গলায় আওয়াজ শুনে মন্দিরের পুরোহিত চমকে পিছনে ফিরে চাইলেন। একি, একটি রক্তাক্ত ক্ষতবিক্ষত দেহ মা কালীর সামনে দাঁড়িয়ে আছে। মায়ের মতোই সেই অবয়বে পরনে এক ফোঁটা বস্ত্র নেই। মাথার উস্কো খুস্কো লম্বা ঘন কালো চুল এলিয়ে পড়েছে সর্বাঙ্গে। সেই চুলের ভাঙা খোপার বাঁধা জুঁই ফুলের ছেঁড়া মালা।
দেখ মা, তোর সন্তানেরা আজ আমার রক্তে স্নান করল, আমার কুমারী শরীরটা খুবলে খেলো। তুই ন্যায় বিচার কর, এই জমিদার পরিবারে একটা পুরুষ যেন রক্ষা না পায়।
এটুকু বলেই মা কালীর হাত থেকে খড়গ তুলে নিজের গলা বরাবর চালিয়ে দিল ওই বিরস্ত নারী মূর্তিটি। সঙ্গে সঙ্গে ফিনকি দিয়ে রক্তের ছিটে মায়ের পায়ে এসে পড়ল। এমন নারকীয় দৃশ্য সহ্য করতে না পেরে মন্দিরের বৃদ্ধ পুরোহিত ভীষণ আতঙ্কে কাঁপতে কাঁপতে দুই হাতে মুখ ঢাকলেন। সামনের মন্দিরে চাতালে মুন্ডহীন ধরটা বলির পাঁঠার মতন তখনও ছটপট করছে। স্পষ্টভাবে তাকিয়ে না দেখলেও পুরোহিতের চিনতে এক ফোঁটা ভুল হয়নি। মেয়েটি ওনারই গ্রামের, নাম মীরা। গত পরশু গ্রামের জমিদার কৃষ্ণপ্রসাদ চৌধুরীর শেষ ছেলে অমিতের সাথে বিয়ে হয়েছিল। এমন জাঁকজমকপূর্ণ বিয়ের অনুষ্ঠান বহু বছর সোনাঝুরি গ্রামবাসীর দেখেনি। ঢালাও আয়োজন করেছিল জমিদার বাবু। পেট ভরে খেয়ে দিয়ে মোটা টাকা দক্ষিণা কোমরে গুঁজে লুচি দই মিষ্টির ছাঁদা বেঁধে নতুন বরবধূকে প্রাণ ভরে আশীর্বাদ করেছিলেন পুরোহিত মশাই, দীর্ঘজীবী হোক। একেই বলে রাতারাতি ভাগ্য খুলে যাওয়া। কোথায় আমাদের সাবিত্রী আর কোথায় জমিদারের বেটা। কপাল বটে মেয়েটার, কি বলো ভাইয়া? হঠাৎ পুরোহিত মশাই বলে উঠল। তারপর প্রতিবেশীকে গর্ব করে জমিদারের নামে স্তবশ্রুতি গিয়েছিলেন তিনি। আর প্রশংসা করবেন নাই বা কেন? জমিদারের মতন দয়ালু মানুষ কোথাও খুঁজে পাবে? পুরোহিত মশাই নিজের চোখে দেখেছেন জমিদার রাত হতদরিদ্র মীরার বাবা এবং বোনের সমস্ত দায় দায়িত্ব কিভাবে নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। বিয়েতে মীরার বাপকে কানাকড়ি খরচা করতে দেননি। বিয়ের মণ্ডপে বধূ বেশে মীরাকে দেখে পুরোহিত মশাই ভেবেছিলেন আহ, কি সুন্দর মানিয়েছে দুজনকে, জড়িয়ে যায় যেন। মীরার এত মিষ্টি এত মিষ্টি বউ পেয়ে কুণালের উড়ু উড়ু মতিগতি নিশ্চয়ই শুধরে যাবে। সত্যি গা ভর্তি সোনার গহনা এবং দামি শাড়িতে মীরাকে সত্যি একদম রাজরানীর রানীর মতন লাগছিল। অথচ সেই রাজরানীর আজ এমন দুরবস্থা দেখে পুরোহিতের হাত পা ঠান্ডা হয়ে গেল। ওদিকে ততক্ষণে মীরার শরীর নিথর হয়ে গেছে। মেয়েটার সর্বাঙ্গে আঁচড়ানো কামড়ানোর দাগ। কি পৈশাচিক দুর্ঘটনা ঘটেছে সেটা বোঝার মতন বয়স পুরোহিতের আছে, যথেষ্ট হয়েছেও। তিনি তাড়াতাড়ি নিজের উত্তরীয় দিয়ে মীরা নগ্ন দেহ ঢাকতে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ চারপাশে ঝড় বাতাস বইতে লাগল। শঙ্কিত বৃদ্ধ পুরোহিত ধীরে ধীরে পিছনে ঘাড় ফিরিয়ে দেখলেন। অনেকক্ষণ ধরে তিনি অনুভব করছিলেন মা কালীর পাথরের মূর্তির আড়ালে কি যেন একটা ঘষতে ঘষতে এগিয়ে আসছে। অদ্ভুত ধরনের শব্দ, যেন কেউ ফিসফিস করে বলছে,
এখনো শেষ হয়নি, সব তো শুরু।